ফের শুটআউটের ঘটনা। এবার চাঞ্চল্যকর কাণ্ড ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরে। বাড়িতে ঢুকে এক ছাত্রীকে গুলি চালিয়ে খুন করল এক যুবক। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, কৃষ্ণনগর শহরের উইমেন্স কলেজের পাশে এই শুটআউটের ঘটনা ঘটেছে। মৃত ছাত্রীর নাম ঈশা মল্লিক, ১৯। এদিন দুপুর ২টা ২০ নাগাদ কাঁচরাপাড়ার এক যুবক বাড়িতে ঢুকে গুলি চালায় বলে অভিযোগ। মৃতার মায়ের দাবি, ওই সময় তিনি তার ছেলেকে আনতে কেন্দ্রীয় স্কুলে গিয়েছিলেন। সেই সুযোগেই ওই যুবক বাড়িতে ঢুকে এই কাণ্ড ঘটায়। ঘটনার পরে পরেই ছাত্রীর মা বাড়িতে চলে আসেন এবং অভিযুক্তর মুখোমুখি পড়ে যান। অভিযোগ, তরুণীর মাকে বন্দুকের ভয় দেখিয়ে চম্পট দেয় যুবক। বিপদের আঁচ করে তড়িঘড়ি মেয়ের খোঁজ করতে গিয়ে মহিলা দেখেন পাশের ঘরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ঈশা। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্তর বাড়ি কাঁচরাপাড়া এলাকায়। ঘটনায় কোনো প্রেমের সম্পর্কের যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্র মারফত জানা গিয়েছে।